ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি আলোচনার পূর্বে আমাদের গ্রামবাসী, বিশেষ করে আমার ভাই বেরাদার যারা আছেন, অনুরোধ করব, আজকের দিনের জন্য এই জান্নাতের বাগানে আপনারা বসে যান। আর যারা প্যান্ডেলের ভিতরে আছেন, মুরব্বীরা একটু সামনে আগান, গায়ে গেলা কি বসেন। এটা জান্নাতের বাগান। আমাদের আমন্ত্রিত মেহমান এসে গেছেন। আমি হয়তো 15-20 মিনিট ওনারা আসতেছে, আলোচনা করবে। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আম্বিয়া ওয়াল মুরসালিন, <clears throat> ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. سبحان الذي أسرى بعبده ليلا من المسجد الحرام إلى المسجد الأقصى الذي باركنا حوله لنريه من آياتنا إنه هو السميع البصير. وقال النبي صلى الله عليه وسلم: إذا دخل رجب، اللهم بارك لنا في رجب وشعبان وبلغنا رمضان. إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا. মহব্বতে পড়েন, اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا. জন্ম হইয়া শিশু নবী না দেখিলেন বাবার মুখ, 6 বৎসরে কালে নবী হারাইলেন মায়ের বুক। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. আয় রব্বুল আলামিন, নাউটি দক্ষিণ পাড়া দারুস সালাম নুরানি মাদ্রাসার উদ্যোগে এই আমাদের গ্রামের যুবক ভাইয়েরা এই বেহেশতের বাগান সাজাইছে। আল্লাহ, মেহেরবানি করে টাকা দিয়ে, অর্থ দিয়ে যারা এই বেহেশতের বাগান সাজাইছে, তাদের অর্থ টাকা পয়সাকে তুমি কবুল করে নাও। আল্লাহ, প্রত্যেকের মুরব্বীদের কবরে ইয়ার হাদিয়া পৌঁছায় দাও। রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। سبحان ربك رب العزة عما يصفون، وسلام على المرسلين، والحمد لله رب العالمين. لا إله إلا الله محمد رسول الله. আজান দিয়ে লেগেছে।
টাইম আছে।
আলহামদুলিল্লাহ, সে মহান প্রভুর নিকট শুকরিয়া আদায় করেছি, যিনি আমি গুনাহগারকে আজকের এই বেহেশতের বাগানে কিছু কথা শোনা এবং নিজকে আলোচনা করে আমল করার জন্য তৌফিক দান করে। সবাই বলেন আলহামদুলিল্লাহ। সাথে সাথে দুরূদ ও সালাম প্রেরণ করেছি সেই বিশ্ব মানবতার মহান শিক্ষক, বিশ্বসভার সভাপতি, বিশ্বনবী হযরতে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি। মোহতারাম হাজিরিন, আসলে আমি আলোচনা করব না লম্বা চূড়া, হয়তো হুজুর আসতেছে, দোয়া নেওয়ার জন্য আপনাদের নিকট এসেছি। এই চাঁদ হলো রজবের চাঁদ। কিসের চাঁদ? রজবের চাঁদ। এই চাঁদের 28 তারিখ, এই মাসের 28শে জানুয়ারি শবে মেরাজ। আল্লাহর হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই মেরাজ সম্পর্কে আমি কোরআনে কারিমের সূরায়ে বনি ইসরাইল প্রথম আয়াত তেলাওয়াত করেছি। এই সম্পর্কে অল্প সময় কিছু কথা রাখবো। আল্লাহ পাক মহান রাব্বুল আলামিন তার হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এই চাঁদে 27 তারিখ আরশ আজিমে মেরাজে নিয়ে গিয়েছেন। এই মেরাজ চাঁদ হলো চন্দ্র মাসের সপ্তম মাস। এই মাস বীজ বপনের মাস। যে চারটি মাস, 12 মাসের মধ্যে চারটি মাস শাহরুল হারাম, এর মধ্যে শবে মেরাজ হলো একটি। আল্লাহ পাক মহান রব্বুল আলামিন কোরআনে করিম এরশাদ করেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা। সে মহান প্রভু যিনি তার বান্দাকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মসজিদে হারাম থেকে মসজিদে আকসা ফিল ফিলিস্তিন বাইতুল মুকাদ্দাস নিয়ে গিয়েছেন, সেখান থেকে সাত আসমান রফরফের মাধ্যমে আরশ আজিমে নিয়ে গিয়েছেন। কন সুবহানাল্লাহ। সেখানে আল্লাহর সাথে স্তরে স্তরে সাতটি আসমান, আটজন ফেরেশতা নবীদের সাথে সাক্ষাৎ হয়েছে। সে আল্লাহর নিকটে সরাসরি সাক্ষাৎ করেছেন এবং আমাদের জন্য এই মেরাজের চাঁদের 27 তারিখে পাঁচ ওয়াক্ত নামাজ এবং আরও অনেক হুকুম আহকাম তিনি নিয়ে এনেছেন। এবং জাহান্নামীদেরকে কিভাবে শাস্তি দেওয়া হচ্ছে, জান্নাতের নাজ নিয়ামত আমাদের নবীজি স্বচক্ষে দেখেছেন। কন সুবহানাল্লাহ।
সেই কথা এই আয়াতের মধ্যে আল্লাহ পাক ঘোষণা করেছেন। সে মহান প্রভু তার হাবিবকে রাত্রিকালে মসজিদে হারাম থেকে মসজিদে আকসাতে নিয়ে গিয়েছেন। মসজিদে আকসায় আমাদের নবীজি জীবনে যান নাই, সেখানে গিয়ে তিনি বোরাক বেঁধে দুই রাকাত নামাজ আদায় করেছেন। মসজিদে আকসা ফিল ফিলিস্তিন, অগণিত নবীদের কবর সেখানে আছে। সেখানে গিয়ে দুই রাকাত নামাজ আদায় করে বোরাক বেঁধে সেখানে কিছু বক্তব্য রেখে সেখান থেকে তিনি ওই বোরাকের মাধ্যমে প্রথম আসমানে চলে গেছেন। প্রথম আসমানে গিয়ে হযরত আদম আলাইহিস সালামের সাথে সাক্ষাৎ লাভ করেন। কন সুবহানাল্লাহ। আদম আলাইহিস সালাম প্রথম আসমান গিয়ে সেখানে দরজা বন্ধ, আওয়াজ দিলেন জিব্রাইল, সাথে ছিলেন জিব্রাইল। বললেন, "কে?" "আমি জিব্রাইল।" "আপনার সাথে কে?" "আখেরি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।" আকাশের প্রথম দরজা খুলে গেল। জিব্রাইল পরিচয় করে দিলেন, উনি হলেন আদি পিতা হযরত আদম আলাইহিস সালাম। উভয়ের মধ্যে সালাম বিনিময় হলো, মোলাকাত হলো, কথাবার্তা হলো, মারহাবা ধ্বনিতে প্রথম আসমান ফেরেশতারা কেঁপিয়ে তুললেন। সুবহানাল্লাহ। সেখান থেকে নবীজি আবার দ্বিতীয় আসমানে চলে গেছেন। দ্বিতীয় আসমানে গিয়ে দেখতে পেলেন হযরত ঈসা, হযরত ইয়াহিয়া আলাইহিস সালামকে। সেখানে তাদের সাথে মোবারকবাদ হলো, মারহাবা ধ্বনিতে দ্বিতীয় আসমান ভেবে তিনি ঝংকৃত করলেন। এভাবে সেখান থেকে তৃতীয় আসমানে হযরত ইউসুফ আলাইহিস সালামের সাথে সাক্ষাৎ লাভ করলেন। হযরত ইউসুফ আলাইহিস সালামকে দেখে আল্লাহর হাবিব বললেন, "হে ইউসুফ, আল্লাহ পাক আপনাকে অনেক সৌন্দর্য দিয়ে সৃষ্টি করেছেন।" সুবহানাল্লাহ। হুসনে ইউসুফ সে ফাজা দার আইয়া রাসূলুল্লাহ কা। এভাবে কবি শানে অনেক কথা বলেছেন হযরত ইউসুফ আলাইহিস সালাম সম্পর্কে। যা হোক, সেখান থেকে পেয়ারা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই মেরাজের রজনীতে চতুর্থ আসমানে চলে গেছেন। সেখানে চতুর্থ আসমানে গিয়ে হযরত ইদ্রিস আলাইহিস সালামের সাথে সাক্ষাৎ লাভ করেন। হযরত ইদ্রিস আলাইহিস সালামকে দেখে বললেন, "ভাই ইদ্রিস, আল্লাহ পাক মহান রাব্বুল আলামিন আপনাকে মৃত্যুর মাধ্যম ব্যতীত জান্নাত দান করেছেন।" কন সুবহানাল্লাহ। আপনি খুব সম্মানিত। হযরত ইদ্রিস আলাইহিস বললেন, "ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ পাক আমাকে মৃত্যুর মাধ্যম ব্যতীত চতুর্থ আসমানে এনেছেন, কিন্তু আজ পর্যন্ত আমি জান্নাতে যেতে পারি নাই।"
কাজেই আল্লাহর হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস শরীফে ঘোষণা করেছেন, ইন্নাল জান্নাতা হুররিমাত আলাল আম্বিয়া হাত্তা আদখুলাহা ওয়া হুররিমাত আলা উমামি হাত্তা তাদখুলাহা উম্মতি। যত নবী দুনিয়াতে এসেছে, সমস্ত নবীদের জন্য জান্নাত হারাম, যে পর্যন্ত আমি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জান্নাতে প্রবেশ না করব। কন সুবহানাল্লাহ। যত নবীর উম্মত আছে, সমস্ত নবীদের উম্মতের জন্য জান্নাত হারাম, যে পর্যন্ত আখেরি নবীর উম্মত জান্নাতে না প্রবেশ করবে। সুবহানাল্লাহ। আমরা ওই নবীর উম্মত। قال الله تعالى: كنتم خير أمة أخرجت للناس تأمرون بالمعروف وتنهون عن المنكر وتؤمنون بالله। আল্লাহ পাক মহান রব্বুল আলামিন উম্মতি মুহাম্মদীদেরকে সর্বশ্রেষ্ঠ জাতি হিসাবে সৃষ্টি করেছেন। সর্বশ্রেষ্ঠ জাতি হলো উম্মতি মুহাম্মদী। তাদের কাজ হলো কি? তা'মুরুনা বিল মারুফ, সৎ কাজের আদেশ দিবে, ওয়া তানহাউনা আনিল মুনকার, এবং অসৎ কাজ থেকে ফিরে রাখবে, ওয়া তুমিনুনা বিল্লাহ, আর আল্লাহর প্রতি ঈমান রাখবে। কন সুবহানাল্লাহ। এই আয়াতে কারিমা দ্বারায় উম্মতি মুহাম্মদীর শ্রেষ্ঠত্ব বর্ণনা করা হয়। আর যারা সর্বশ্রেষ্ঠ, তারাই সর্বপ্রথম জান্নাতে যাবে। দেখে যা কোরআন মে আয়ে মোহতারাম, দেখে যা কোরআন মে আয়ে মোহতারাম, উম্মতি খায়রুল আনাম। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মতের শান শওকত মর্যাদা কতটুকু কোরআনে কারিম খুললে পাওয়া যায়। আল্লাহ পাক আমাদের কোরআন তেলাওয়াত, কোরআন বোঝার সুযোগ করে দেন, কন আমিন। পেয়ারে হাজিরিন, সে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চতুর্থ আসমান থেকে পঞ্চম আসমানে হযরতে হারুন আলাইহিস সালামের সাথে সাক্ষাৎ লাভ করেন। সেখান থেকে ষষ্ঠ আসমানে হযরতে মুসা কলিমুল্লাহ আলাইহির সাথে সাক্ষাৎ লাভ করেন। আমি সংক্ষিপ্ত করেছি, আর নামাজের সময় হয়ে যাচ্ছে। সেখান থেকে সপ্তম আসমানে হযরতে ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিস সালাম, তিনি বাইতুল মামুর, কাবা ঘর বরাবর সাত আসমান উপরে আল্লাহর একটি ঘর আছে, যে ঘরের নাম হলো বাইতুল মামুর। প্রত্যেক দিন 70,000 ফেরেশতা ওই বাইতুল মামুরে তাওয়াফ করে, ইবাদত করে। দুনিয়ার শুরু থেকে আজ কিয়ামত পর্যন্ত যারা একবার সেখানে নামাজ আদায় করে, তাওয়াফ করে, তারা দ্বিতীয়বার সুযোগ খায় না, পায় না। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। ওই বাইতুল মামুর হলো ফেরেশতাদের কেবলা। আকাশের মধ্যে কোটি কোটি ফেরেশতা আছে, আল্লাহর দায়িত্ব নিয়োজিত। তারা জমিনে আসার পারমিশন নাই, তাদের ডিউটি হলো আকাশে। তারা বাইতুল মামুরে ইবাদত বন্দি করে। আল্লাহর হাবিব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই বাইতুল মামুরে ফেরেশতাদেরকে নিয়ে দুই রাকাত নামাজ আদায় করলেন। কন সুবহানাল্লাহ। ফেরেশতারা নবীজির পিছনে, নবীজি ইমাম হয়ে নবীজির পিছনে নামাজ আদায় করে তারা ধন্য হলেন। ফেরেশতারা আল্লাহর কাছে আরজি পেশ করছে, ইয়া আল্লাহ, ইয়া রাব্বুল আলামিন, তোমার হাবিবকে আসমানে আনাও, তাইলে আমরা হাবিবকে দেখে ধন্য হব। আল্লাহ ওই তাদের আরজি পূরণ করলেন। সেই বাইতুল মামুরের এর উপরে সিদরাতুল মুনতাহা, শেষ সীমানা, সেখানে গিয়ে দেখতে পেলেন সিদরাতুল মুনতাহা প্রান্ত সীমা। সেখানে গিয়ে জিব্রাইল বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এখান থেকে আমি আর উপরে যাওয়ার আমার শক্তি নাই। যদি যাই, আল্লাহ নূরের তাজাল্লিতে আমার যে ফাঁকা আছে এগুলি চড়ে জ্বলে পুড়ে ছাই হয়ে যাবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। اگر یک سر موی برتر خورم، فروغ تجلی بسوزد پرم. জিব্রাইল কন, মোর চলাচল এইখানেতে শেষ, ওইখান থেকে শুরু হলো আরেক নূরের দেশ। জিব্রাইল বলতেছে, আমি আর সামনের দিকে অগ্রসর হতে পারবো না, আপনি রফরফের মাধ্যমে প্রভুর সান্নিধ্য লাভ করুন। তাই কবি বলেছেন জিব্রাইলের কথাগুলি, জিব্রাইল কন মোর চলাচল এইখানেতে শেষ, ইয়ার পরে শুরু হইল আরেক নূরের দেশ, ইয়ার পরে শুরু হইল আরেক নূরের জগৎ, ইয়ার পরে নাই আমাদের কোনো গতাগত। বিনয় করে নবীরে কন জিব্রাইল আমিন, বিনয় করে নবীরে কন জিব্রাইল আমিন, মাফ করিবেন খোদার হাবিব শক্তি আমার হীন।
চুল পরিমাণ সামনে যাব তেমনি তাকত নেই, গেলে পরে সেই নূরেতে পুড়িয়া হব ছাই। রইলাম আমি এইখানেতে, আগাইব না আর, এখন শুধু আপনি আর আল্লাহ পরোয়ার। কন সুবহানাল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। জিব্রাইল সেখানে অবস্থান করলেন। আল্লাহর হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ পাক রফরফের মাধ্যমে তার হাবিবকে আরশে আজিমে নিয়ে গিয়েছেন। এই রজনীতে আল্লাহর সাথে কথাবার্তা হয়েছে, বিনিময় হয়েছে। কাবা কাউসাইন, দুই ধনুকের মধ্যখানে যতটুকু জায়গা, অতটুকু জায়গার মাধ্যমে আল্লাহ এবং আল্লাহর হাবিবের মধ্যে কথাবার্তা হয়েছে। নবীজি আল্লাহর নিকট যাইয়ে সিজদা পড়ে উম্মতের কথা স্মরণ করলেন। আল্লাহ পাক জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমার জন্য কি হাদিয়া উপঢৌকন নিয়ে এনেছেন? নবীজি বললেন, আত্তাহিয়া লিল্লাহি ওয়াসসালাওয়াত ওয়াত তাইয়্যিবাত, যে আমার দৈহিক, আর্থিক, মানসিক এগুলি উপহারস্বরূপ আমি আপনার নিকট এনেছি। সাথে সাথে আল্লাহ পাক নবীজিকে সালাম পাঠাইলেন, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। হে নবী, আপনার প্রতি সালাম এবং রহমত বর্ষিত হোক। সাথে সাথে নবীজি এই সালাম একা নবীজিকে দিয়েছেন, তিনি একা গ্রহণ করেন নাই, তিনি আমাদেরকে শামিল করেছেন, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। সাথে সাথে ফেরেশতা বলেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। সম্মানিত হাজরিন, নামাজের সময় হয়েছে। যা হোক, আমি আর আলোচনা করব না। আমাদের দাওয়াতি মেহমান বাদে ইশা ধারাবাহিকভাবে আলোচনা করবে। আমি অনুরোধ করব আমার গ্রামবাসীদেরকে, আজকের জন্য এই জান্নাতের বাগান সাজাইছেন, আপনারা সবাই নামাজ পড়ে চলে আসবেন। এই রাত্রে আমাদের জন্য আল্লাহর পক্ষ থেকে পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ হয়েছে। যা হোক, সময় মতো আদায় আলোচনা করব। এখন আজান হবে, বাদে নামাজ, বাদে ইশা ধারাবাহিক আমাদের আলোচনা চলবে। আবারও সালাম দিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।